ফজরের আজানের পরে তুমি ঘুমিয়ে গেলা, মসজিদে নামাজ পড়তে গেল না, মসজিদে নামাজ তুমি পড়লা না। আর ওই চাচা যখন আশি বছর বয়স হইল, ক বছর? আশি বছর যখন হইল, তখন এবার খাসতে খাসতে হাতে লাঠি নিয়ে মসজিদ যাচ্ছে, নিয়ে মৌলভী সাহেবের পেছনে দাঁড়াইছে। মৌলভী সাহেব বলছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। মৌলভী সাহেব পড়ছে, ইমাম সাহেব। তখন পিছনে আমার চাচা আশি বছরকার বুড়া বলছে, এমন করে খাসছে যে আবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ও আর খাসার লেগে কেউ শুনতে পায় না। হয় না, হয় না গো? হ্যাঁ, তুমি নওজওয়ান বয়সে মসজিদে এলা না, ও আমার বাপ। কিছু কিছু বৃদ্ধ মানুষের এমন বাবা কাশি আরম্ভ হয়ে যায় যে ইমাম সাহেবের দুটা সূরা ওই চাচার কাছাতে সমাপ্ত হয়ে যায়। মৌলভী সাহেব যখন, ইমাম সাহেব যখন আলহামদুলিল্লাহ সূরা ধরলে, তখন পেছনে দুটা বুড়া ছিল, ওই দুটা বুড়া তখন লেগেছে খক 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 করে করে কাশতে। এবার যখন আলহামদুলিল্লাহ সূরা শেষ হইলো, তো ডান সাইডে চারটা বুড়া আছে, ওরা বলছে ও সূরা খেলিলে একলাই ওর লেগে মসজিদ গোটাই আওয়াজ। মৌলভী সাহেব কিন্তু এবার রেগি রেগি গেছে, বলে ব্যাপার কি, হ্যাঁ ব্যাপার কি? দ্বিতীয় রেখাত যখন হইল, তখন বাম সাইডের বুড়াটা আবার লেগেছে খক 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 করতে। ওগো আমার বামসিরা, ওগো আমার মা বোনেরা, শুনে যান গো রাতের বেলা তুমি কেমন করে মুসলমান হয়ে ফজরের পরে ঘুমিয়ে থাকতে পারো। মসজিদে যখন ফজরের আজান যখন হয়ে গেল, নামাজ হয়ে গেল, পিছলি গ্রামে বাবা ছোট ছোট মেয়েরা, অনেক মেয়েরা বাবা মসজিদে যেন পড়তে যায়। আর একশোটা যদি ছাত্র ছাত্রী হয়, তার মধ্যে বাবা আশিটা মেয়ে হয়, আর কুড়িটা ছেলে হয়। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
হ্যাঁ, বেশি মেয়ে হয়, ছেলে হয় না।
চাচি আমার উঠিয়ে দিচ্ছে, বলছে আরে সালেহা, এ সালেহা পড়তে যা, তাফাজ্জল মৌলবি ডাকলে আরবি পড়িয়ে আয়। ওর পতিনকে পড়াইলে পড়তে পাঠাইলে, ওর জওয়ান বেটিকে মসজিদে পড়তে পাঠাইলে, ওর সব বেটিদেরকে পাঠান দিলে মসজিদ পড়তে। কিন্তু ওগো আমার মা, তোমার বেটিকে মসজিদে পাঠালা, তোমার পত্নীকে মসজিদে পাঠালা, তোমার লাতনিকে মসজিদে পাঠালা, তোমার বেটাকে কেন তুমি পাঠালা না? কিসের জন্য তুমি পাঠালা না বলো? বলে মাওলানা গো, বলে আমার বেটিকে যদি মসজিদে পড়তে পাঠায়, আর আমার বেটির যখন বিয়ে হবে আমি যেন বলতে পারি আমার বেটি কোরআন পড়া জানে।
সুবহানাল্লাহ।
কথাটা ঠিক বললাম?
ঠিক।
এদেরকেও পাঠাইতো না, এ বেটিদেরকেও পাঠাইতো না, যদি খালি বিয়েতে না জিজ্ঞাসা করতো তো। বুঝতে পারলেন? তুমি যদি মারা যাও, তোমার বেটি তোমার জানাজা জানো পড়াতে পাবে না, পড়তেও পাবে না, ঠিক না বেটি? তুমি যদি মারা যাও তোমার বেটি তোমাকে মাটি দিতে পাবে না। তুমি যদি মারা যাও তোমার কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো তোমার বেটি যেন কোরআন তেলাওয়াত করতে পাবে না। কিন্তু তোমার বেটা, তোমার বেটাকে যদি তুমি কোরআন শিক্ষা দাও, তোমার বেটাকে যদি কোরআন শিক্ষা দাও গো, তুমি যদি মারা যাও তোমার জানাজা তোমার বেটা পড়াতে পাবে, তুমি তোমার জানাজা তোমার বেটা পড়তে পাবে। তোমার মাথার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কবরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইয়াসিন সূরা রহমান পড়তে পাবে। তো আপনারাই ফয়সালা করুন বাবা, বেটির চাইতে আগে বেটাকে পড়াতে হবে না, হবে না বলো?
সুবহানাল্লাহ।
বেটিকে শিক্ষা দেওয়ার দেন দিতে হবে কোরআনের শিক্ষা, বেটিকে ইসলামের শিক্ষা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে খাস করে বেটাদেরকে, পোতাদেরকে, লাতিদেরকে, এদেরকে গুরুত্বটা একটু বেশি দিতে হবে। ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
আজ যদি আমি বলি এখানে কতজন মাধ্যমিক পাস আছেন হাত তোলেন, তো আমার মন বলছে বাবা যে হাত মোটামুটি বেশি উঠবে, বেশি হাত উঠবে। কিন্তু যদি বলি এ বাবজি আমার ধনেরা একবার বলো তো যে কোরআন কে কে পড়তে জানো, কোরআন কে কে পড়তে জানো, একবার হাত উঠান। তো আপনারা বলবেন যে মাওলানা এই এত লোকের সমাগমে আমার মনে হয় বিশ জনের হাত উঠবে, বাদ বাকি হাত উঠবে না, তাই না? হ্যাঁ, কোরআন শিক্ষা করেননি, মুসলমান হয়েছেন। আরে বাবা, আপনি যে মুসলমান, এখনো আপনি কোরআন পড়তে পারলেন না, বিজ্ঞান পড়তে পারলেন, সাহিত্যিক পড়তে পারলেন, বড় ইঞ্জিনিয়ার হলেন, ডক্টর হলেন, আপনার বড় প্রফেসর হলেন, কিন্তু খোদার কালাম কোরআন পড়া শিখতে পারেননি। এর চাইতে বড় লজ্জা আর কিছু নাই। হ্যাঁ, মুসলমান দাবি করেন, কোরআন পড়া শিখেননি। বলে মাওলানা কোরআন শরীফ পড়া শিখিনি বলে কি আমি মুসলমান নই? একশো বার মুসলমান আপনি, কিন্তু সেই রকম মুসলমান। আহ, কবরে কি জবাব দিবেন? হাসরে কি জবাব দিবেন? কোরআন পড়লে কি পাওয়া যায়? প্রফেসর হলে কি পাওয়া যায়? ওগো আমার মামসিরা, ওগো আমার মা বোনেরা, তুমি ডাক্তার হবা, তুমি ইঞ্জিনিয়ার হবা, তুমি মাস্টার হবা, বড় তুমি বৈজ্ঞানিক হবা গো, কিন্তু বেরাদার মাস্টার হওয়া আমি নাজায়েজ বলবো না, ডক্টর হওয়া নাজায়েজ বলবো না, বৈজ্ঞানিক হওয়া আমি যেন নাজায়েজ বলবো না। তবে বেরাদার কোরআন পড়লে যতটা নেকি পাওয়া যাবে, বিজ্ঞান হয়ে ততটা নেকি পাওয়া যাবে না। কোরআন পড়লে যতটা নেকি পাওয়া যাবে, বৈজ্ঞানিক হলে অতটা নেকি পাওয়া যাবে না। কোরআন পড়লে যতটা নেকি পাওয়া যাবে, পৃথিবীর যে ভাষা পড়েন না কেন অতটা নেকি পাওয়া যাবে না। কোরআন পড়লে আপনি বলবেন, ওগো মাওলানা একটা কথা বলবো, বলে কোরআন পড়লে এমন কোন নেকি পাওয়া যায়? কোরআন পড়লে কতটা নেকির হকদার হওয়া যায়? কোরআন পড়লে কি হবে একটু বলো না। বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী, আকা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মাটিতে কাউরির সন্তান যদি কোরআন পড়ে, কাউরির সন্তান যদি কোরআন পড়ে ওই সন্তানের কোরআন পড়ার জন্য তার পিতামাতা যে কবরে থাকবে, তার পিতামাতাকে এমনভাবে সে একটা টুপি পরা হবে, যে টুপিটা হলো জান্নাতি টুপি বাবা, যে পাগড়িটা হলো জান্নাতের যেন পাগড়ি গো বাবা। শোনো ওই টুপিটা সূর্যের চাইতে বড় রোশনি।
সুবহানাল্লাহ।
জোরে বলে, জান্নাতের মধ্যে যে টুপিটা, কবরের মধ্যে যে টুপিটা পরা হবে, কাকে কাকে দেওয়া হবে টুপি বলেন? যার ছেলে পৃথিবীতে কোরআন পড়বে, যার ছেলে, আপনি যদি মারা যান আর আপনার ছেলে যদি কোরআন পড়ে পৃথিবীতে, পৃথিবীর মাটিতে জমিনে যদি কোরআন পড়ে, তো নবী আমার বলে নবী আমার বলেছেন তার পিতা মাতাকে কবরের মধ্যে এমন একটা টুপি পরিয়ে দেওয়া হবে, এমন একটা পাগড়ি পরিয়ে দেওয়া হবে যে টুপিটা সূর্যের চাইতে বেশি সুন্দর।
সুবহানাল্লাহ।
এটা কে বলছেন? এটা কে বলছেন? বলেন বলেন বলেন। এটা বলছেন আমার নবী। ওদিকে কেন চোখ করছেন গো, এদিকে করেন। এটা কে বলছেন? আমার নবী বলছেন। আর নবীর কথা বাদ হবে হ্যাঁ? কিছুদিন আগে পিছলে গ্রামের আমার মা বোনেদের কাছে অনেক যেন কোম্পানি এসেছিল আর বলেছিল, বলে মা গো, ও গো আমার মারা, পাঁচ হাজার টাকা যদি আমাদের কোম্পানিতে ফিক্সড করতে পারো, আমরা তোমাদেরকে মাত্র পাঁচ বছরে ডবল দেব। বলেছিল, বলেনি? বলেছিল কুড়ি হাজার টাকা যদি জমা করো, পাঁচ বছর পরে চল্লিশ হাজার টাকা দিব। এক লাখ টাকা যদি জোগাড়, এক লাখ টাকা যদি আমাদেরকে দাও, পাঁচ বছর পরে দুই লাখ টাকা দিব। অনেক আমার মা বেটিদের বিয়ের জন্য ওই কোম্পানিতে টাকা রেখেছিলেন, রাখেননি বাবা? রেখেছিলেন। কোথায় গেল কোম্পানি? কোন জায়গায় গেল কোম্পানি? এ কোম্পানি, তোমার কথা তো সত্য হলো না, তোমার কথা তো মিথ্যা হলো। কিন্তু বেরাদার, পৃথিবীর সমস্ত কথা তবদিল হতে পারে, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের কথা তবদিল হবে না। জোরে বলো নবী বলেছেন তুমি কোরআন পড়ো, একটা হারফ পড়লে আমি রাসূলুল্লাহ বলছি দশটি করে নেকি দেব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নেকি, একটা হারফ পড়লে দশটি করে নেকি প্রদান করা যায়। কোরআন থেকে যদি পড়েন, আপনারা কে কে কোরআন পড়তে জানেন একটু হাত উঠাবেন না বাবা? হ্যাঁ, সুবহানাল্লাহ, কোরআন শরীফ পড়তে জানেন। হ্যাঁ, কোরআন শরীফ রাখেন, এটা কোথায় রাখবেন গো? হ্যাঁ, ওই সাইডে নিয়ে চলে যান। এখন দিতে আসিয়েন না, একটু ওয়াজ করতে দেন বাবা।
হ্যাঁ বলছিলাম বাবা যে কোরআন শরীফের একটি হরফ বললে দশটি করে নেকি প্রদান করা যায়। এটা কার বাণী? কে বলেছেন? দয়ার নবী বলেছেন। কোন জায়গাতে লেখা আছে? মিশকাত শরীফের হাদিসের মধ্যে লেখা আছে, মান কারাগা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়ালা হাসানাতু বিআশারি আমসালিহা। নবী বলেছেন মান কারাগা হারফান মিন কিতাবিল্লাহ, আল্লাহর কোরআন থেকে যদি একটা হরফ পড়ো তো ফালাহু বিহি হাসানাতুন ওয়ালা হাসানাতু বিআশারি আমসালিহা, প্রত্যেকটা হরফ পড়ার পরিবর্তে দশটি করে নেকি দেওয়া যায়। কেন বললাম জানেন যে কোরআন কে কে পড়তে জানেন হাত তোলেন? দু চারজনের হাত উঠলো। একটা হরফ কাকে বলে? এ মা বোনেরা আপনারা কোরআন শরীফ পড়তে আনেন, একটা হরফ কাকে বলে আমি পড়ে দেখাচ্ছি, দেখিয়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। কোরআন শরীফে আছে না নাই গো? আছে। তো নবী বলছেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, লা আকুল।